আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আসলে বোঝানোর চেষ্টা করবো যে ক্ষমতাটা কি। যেহেতু রাজনৈতিক আলোচনা চলতেছে, সবকিছু দেশের রাজনীতি নিয়ে মানুষ একদম মানে উঠে পড়ে লাগছে সবাই, মানে জনগণ যে এত বছর ভোট দিতে পারে নাই সে কারণে তারা সবাই চাইতেছে আসলে সবারই নির্বাচন নিয়ে একটা বড় ধরনের আকাঙ্ক্ষা। এই জায়গায় রাজনীতির যে বিষয়বস্তুগুলা হচ্ছে ক্ষমতা বা লক্ষ্যে পৌঁছানো, লক্ষ্যে পৌঁছানোর জিনিসটা যদি না থাকে তাহলে সে ক্ষমতা দিয়ে কি করবো? যেমন একটা লোকের এখান থেকে ঢাকা যাইতে হবে, ঢাকা যাইতে হলে তার কি কি লাগবো, ঠিক আছে, তার কি লাগবো, হয়তো গাড়ি লাগবো বা বাস লাগবো, টাকা পয়সা লাগবো, যে কোনো একটা জিনিস লাগবো। এই জিনিসগুলো থাকলে তারপরে সে ঢাকা যাইতে পারবে, এটা তার লক্ষ্য। বর্তমানে যারা রাজনীতি করে তাদের কিন্তু কোনো লক্ষ্য নাই। তাদের কোনো লক্ষ্য নাই বলতে তারা এখনো পরিষ্কার করতে পারে না যে তারা কি করবে, তাদের চাওয়া কি পাওয়া কি। মানে বেশিরভাগ লোক রাজনীতি চরম বিক্রি করে, ঠিক আছে, রাজনীতি করা মানে চরম বিক্রি করে, ওই জায়গা থেকে ইনকাম করার জন্য, আর কোনো উদ্দেশ্যই নাই তাদের, কোনো খাইয়া দেয়া কাজ নাই। তারা যায় ওই যে দলে যাবো, মিছিল করবো, মিটিং করবো, নেতার পাশে পাশে ঘুরবো, কিছু টাকা ইনকাম করবো, এটা হলো তাদের ধান্দা। যাই হোক, সেটা নিয়ে বড় কথা না, এটা সবাই জানে, দেশের মানুষ সবাই জানে যে রাজনীতি বলতে এখন কি চলতেছে দেশে। রাজনীতি হচ্ছে জনসেবা করা, জনগণের সেবা করার নাম হচ্ছে রাজনীতি। রাজনীতি কারা করে? তাদের জ্ঞান আছে, জনগণ সম্বন্ধে জ্ঞান আছে, বিশ্বের যে আইন শৃঙ্খলা বা যে নীতিমালাগুলো আছে এগুলো সম্বন্ধে তারা জানে যে কি করলে মানুষের জীবন মান উন্নয়ন হবে, দেশের ভালো হবে, সেই বিষয়গুলো নিয়ে যারা লেখাপড়া করে জানে তারা রাজনীতি করে। কিন্তু বেশিরভাগ রাজনীতি এখন যারা করে তারা রাজনীতি ও বোঝে না, মিছিল করে, মিটিং করে, রাস্তা অবরোধ করে, জিগাইলে বলে আপনি কি জন্য আসছেন, বলে আমি জানি না। যাই হোক, আজকের বিষয়টা বোঝানোর চেষ্টা করব ক্ষমতা আসলে কি। ক্ষমতাটা হচ্ছে যে অন্যকে নিজের কাজে ব্যবহার করে একটা নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর নাম হচ্ছে ক্ষমতা। যেমন এটা আপনি ক্ষমতা কিভাবে মানুষের মানে নিজের কাছে ব্যবহার করবেন, হয়তো তারা ভালোবাসা দিয়ে করবেন, নাহলে টাকা পয়সা দিয়ে করবেন, নাহলে ভয় দেখায় করবেন। তিন ভাবে ক্ষমতা অর্জন করা যায়। তাকে ভালোবাসা বুঝাইয়া, আপনার ভালো কাজ দিয়া, আপনার ভালো ব্যবহার দিয়ে, আপনি তার প্রতি আপনার প্রতি সে সন্তুষ্ট হয়ে যেটা করব সেটা হচ্ছে আপনার একটা ক্ষমতা বা পাওয়ার, নিজের দিকে প্রভাবিত করা, আপনার দিকে জনগণকে প্রভাবিত করা বা একটা লোককে প্রভাবিত করা যে আপনার কাজ করবে। সাপোজ মনে করেন আপনার একটা বন্ধু বাজারে যাইতেছে, তো ওরে আপনি 100 টাকা দিলেন যে দোস্ত তুই তো বাজারে যাইতেছ, তুই আমার জন্য এই জিনিসটা নিয়ে আসিস। তুই ভালো করে বললেন দিলেন যে তুই আমার জন্য এই জিনিসটা নিয়ে আসিস, আপনার আর বাজারে যাবে না, ও আপনার জন্য বাজার থেকে ওই জিনিসটা নিয়ে আসলো। এই যে ওর উপর আপনার যে প্রভাব, ওরা যে আপনি ভালোভাবে বলে দিলেন, ওর উপর যে আপনি প্রভাব খাটাইলেন, সেটা হলো আপনার কাজটাও করে দিল, এটা হলো ভালোবাসার থেকে করলো, ঠিক আছে। এটা হলো আপনার একটা, ওরা যে আপনি আপনার কাজটা করেন, এটা হচ্ছে ক্ষমতা। ক্ষমতা মানে এইটাই না যে কারো বাড়ি দেওয়া, কারো মাথা ফাটায় দেওয়া, কারো জমি দখল করে নেওয়া বা কারো চান্দা তুলে খাওয়া, এটার নাম ক্ষমতা না। ক্ষমতা হচ্ছে অন্যের নিজের দিকে আকৃষ্ট করা, নিজের দিকে প্রভাবিত করা, যাতে অন্য লোকগুলো আমারে ক্ষমতাবান মনে করে। যাই হোক, এই একটা সিস্টেম আপনি করলেন। অন্যদিকে মনে করেন যে আপনি ওরে দিলেন যে দোস্ত তুই আমার টাকা দিয়া বাজার থেকে এই জিনিসটা এনে দে, ও আপনার এনে দিল না, কিন্তু ওর উপর আপনার ওই প্রভাবটা নাই, এ জায়গায় ব্যর্থ আপনি। হয় তারে বুঝাইতে পারেন নাই, বা এই করতে পারেন নাই, বা ও আপনার প্রতি ওর ভালোবাসা নাই, যে কোনো একটা কারণে, ঠিক আছে। যদি আপনার প্রতি ওর ভালোবাসা থাকতো, ও আপনার প্রতি প্রভাবিত থাকতো, ওর উপর আপনার প্রভাব বা নিয়ন্ত্রণ নাই থাকলে ও আপনার এই কাজটা করে দিত, এই জায়গায় আপনি ব্যর্থ। আর যদি ওরা আপনি করাইতে পারেন, এটা সফল। এটা হলো আপনার ভালোবাসার দিক গেল। অন্যদিকে যদি চিন্তা করেন যে আপনার অধীনস্থ যারা আছে, সাপোজ আপনি একটা বাড়ির মালিক, আপনার বাড়ির যে চাকর আছে, সে যদি আপনার ভালো নাও লাগে, তারপরে ওরা যদি আপনি কোন তুই বাজার থেকে এটা নিয়ে আস, তোর এটা নিয়ে আসতে হইব, ও আনতে বাধ্য, কে নিয়ে আপনার অধীনস্থ, ওর অন্য কোনো গতি নাই, ও আপনার পছন্দ করে না, কিন্তু ওর উপরে আপনার প্রভাব এইভাবে আপনি খাটাইছেন, আপনি টাকা দিয়ে ওরা রাখছেন, ও করতে বাধ্য, ও হলো জোর করে প্রভাবিত, ঠিক আছে। ও যদি কখনো সুযোগ পায়, ভালো কোনো আপনার চাইতে ভালো কোনো মালিক পায়, তাহলে ও সেই জায়গায় চলে যাবো, তখন আর আপনার কথা শুনবো না। এই প্রভাবিতটা আপনার ছুটে যেতে পারে যে কোনো সময়, ঠিক আছে। এই যে আপনি প্রভাব খাটাইছেন, আপনার ক্ষমতা দিয়েছেন, এটা হয়তো ও বিপদে পড়ছে, এই জন্য আপনার প্রভাবিত হয়ে আপনার চাকর এই জন্য আপনার কাজটা করতেছে। এটা হিতে এক সময় বিপরীত হইতে পারে, কারণ এক সময় আপনার যে প্রতিদ্বন্দ্বী থাকবো বা আপনার যে ভালো এক আপনার সাথে ভালো যদি কোনো মালিক পায়, ও তার কাছে চলে যাবো, কারণ ও তো টাকার জন্য কাজ করে এই জায়গায়। এই জন্য এটা আপনার স্থায়ী না। স্থায়ী হচ্ছে এক নাম্বারটা, যদি আপনি করতে পারেন যে ভালোবাসা দিয়ে যদি মানুষের ক্ষমতা মন আপনার দিকে প্রভাবিত করে পারেন, জনগণ আপনার দিকে প্রভাবিত করেন, এটা হলো আপনার পার্মানেন্টলি ক্ষমতা। দ্বিতীয়ত যদি আপনি ভয় দেখান যে আমার দিকে যদি তুমি এই কাজ না করো তাহলে তোমারে আমি এই করবো, দেখো একটা লোকরে আপনি আপনার জনবল দিয়ে তারে ভয় দেখাইলেন যে তোমার এই কাজ করতে হইব, নইলে তোমার প্রাণের সংশয় আছে। এটা এদিকে না দেয়া মনে করেন অন্যদিকে দিলাম, যে একটা ডাকাত যদি আপনার রাস্তায় অ্যাটাক করে যে তোর কাছে যা আছে সবকিছু আমারে দিয়ে দে, তা নইলে আমি তোরে মাইরা ফেলাবো বা হ্যান করবো ত্যান করবো, তখন তো এই জায়গায় আপনি কিন্তু মৃত্যুর ভয়, মৃত্যুর ভয় আপনি ডাকাতের সবকিছু দিয়ে দিলেন, কিন্তু ডাকাত তার প্রভাব দেখাইলো। প্রভাব দেখাইলে কি হইলো, কারণ এটা যদি আবার মনে করেন কখনো এই ডাকাতটা ধরা খায়, এই ধরনের প্রভাব দ্বারা খুবই বিপজ্জনক, মানে কারোর জোর করে মৃত্যুর ভয় দেখায় কাজ করা। কারণ এই ডাকাত যদি কখনো ধরা খায়, জনগণ কিন্তু তার পিঠে মাইরা ফেলাবো। কি লিগা? কারণ ওই যে ও যেরকম ব্যবহারটা করছে ওই রকম ব্যবহারটা তাকে ফেরত দেবো। এই ধরনের প্রভাব না খাটানি ভালো, ঠিক আছে? এই ধরনের প্রভাব খাটাইলে আপনার 2 দিন আগে পরে সেটা আপনার দিকে হিতে বিপরীত হবে। হয়তো এখন সে সহ্য করবে, পরবর্তীতে তো সহ্য করবে না, একসময় এটার ইফেক্ট আসবেই প্রাকৃতিকভাবে। এই জন্য প্রথম টেকনিক যদি অবলম্বন করে কেউ রাজনীতি করতে পারেন বা জনগণকে নিজের দিকে মোটিফাই করতে পারেন, তার উপর আপনার প্রভাব খাটাইতে পারেন, যেটা ভালোবাসার থেকে হয় সেটা কখনো জোর করে পাওয়া যায় না। দ্বিতীয়ত মনে করেন ক্ষমতা জনগণের কাছ থেকে আসে। জনগণের, আপনি যদি ভালো মানুষ থাকেন, ভালোই থাকেন, জনগণ আপনার ক্ষমতা দিব। কিভাবে? মনে করেন আপনার এলাকায় ডাকাতের খুব প্রভাব, চোরের খুব প্রভাব, জনগণ শান্তিতে ঘুমাইতে পারতেছে না। জনগণ তখন কি করবো, একটা নির্ভরযোগ্য একটা ভালো লোকরে সে সবাই মিলে একাত্র হইয়া ওই লোকটার সে দায়িত্ব দিব যে আপনি একটা সংগঠন করেন, যে রাত্রে মনে করেন এলাকা পাহারা দেওয়া লাগবো বা চোরের থেকে নিরাপত্তা লাগবো, একা একা তো এগুলোর প্রতিবাদ কেউ করতে পারবো না। করতে গেলে ওই একটা 10 জন ডাকাতের লগে একজন লোক যদি প্রতিবাদ করতে যায়, সাধারণ লোক সে পারবো না, তার মেরে ফেলাইবো। এটা সাধারণ সিস্টেম। তো জনগণ একাত্র হয়ে একটা লোককে ওই জায়গায় লিডার বানাবো যে বস আপনি কোন যে আমরা কিভাবে নিজের এই করি, এই আমরা গ্রামটারে বা কিভাবে রক্ষা করতে পারি চোর ডাকাতের হাত থেকে। তখন মনে করেন যে আপনার দায়িত্ব দিল, আপনি তখন কি করবেন যে এই লোকগুলা কিন্তু আপনার দায়িত্ব দিচ্ছে, আপনার কাজ কি তখন এই লোকগুলারে নিয়ন্ত্রণ করা, এই লোকগুলার একটা শিডিউলের মধ্যে নিয়ে আসা যে আজকে তোমরা তোমরা এই এই দায়িত্বগুলা ভাগ করে তোমরা এইভাবে এইভাবে কাজগুলা করো, যাতে চোর ডাকাতের হাত থেকে আমরা রক্ষা পাইতে পারি। এই যে মনে করেন যে ক্ষমতা কিন্তু আপনি জনগণের কাছ থেকে অটোমেটিক পেয়ে গেলেন, ঠিক আছে? এই ক্ষমতাটাই হলো মানে মানুষ রক্ষার ক্ষমতা। রাজনীতিবিদদের কাজই হচ্ছে এগুলা। দেশে উচ্ছৃঙ্খল হইতেছে, দুর্নীতি হইতেছে, এটা হইতেছে, জনগণ আপনার ভোটটা ক্ষমতায় বহাইতেছে। কেন বহাইতেছে? মানে আপনি এই সবগুলারে নিয়ন্ত্রণ করবেন, ঠিক আছে? আবার দেখা যাইতেছে যে মাতবর তো অন্য ধরনের, সেই করতেছে কি নিজের লোক দিয়ে এলাকায় এই ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করে। বর্তমানে নিজের এলাকায় লোকজনদের বিশৃঙ্খলা সৃষ্টি করে জনগণরে আনে তার কাছে, এই জনগণ তো অটোমেটিক চলে আসে যে আপনারা এইটা করেন, আপনি আমাদের শেল্টার দেন, আপনি একটা বুদ্ধি করেন, তা না হলে কিন্তু আমরা ব্যবস্থা আছি না। বর্তমান যে রাজনীতির যে সিস্টেম, মানে ক্ষমতাগুলা টেকনিক্যালি জনগণের কাছ থেকে সিস্টেমে নেওয়া, জনগণ ভালোবাসা কারো ক্ষমতা দিচ্ছে না, টেকনিক্যালি সিস্টেমে ক্ষমতা নিয়ে নিচ্ছে, কিন্তু এই জন্য ক্ষমতাগুলা স্থায়ী হইতেছে না। এবার মনে করেন আপনি ক্ষমতা পায় গেছেন, ক্ষমতা টিকাইতে হইলে যে আপনার যে ডাইনাত বা আমার সেক্রেটারি সভাপতি যারা আছে তারা খুবই ট্যালেন্টফুল হইতে হবে।
একজন বৃদ্ধ মানুষ তার দাঁত পড়ে গেছে, সে যদি নিজের দাবি করে যে আমি ছাত্র, এটা কি সম্ভব? জনগণ মানবে? তখন আপনার ক্ষমতা টিকবো হলো আপনার ডাইন বামে কারা আছে তারে দিয়া। ডাইন বামে যদি সব মনে করেন উল্টা পাল্টা লোকজন বসে থাকে, যে কথা বলতে পারে না, বললে মিথ্যা বলে, কথায় কথায় মিথ্যা বলে, এখন কিন্তু মিথ্যা কথা বললে জনগণ অটোমেটিকলি ধরে ফেলায়, 2 মিনিট 5 মিনিটের মধ্যে ধরে ফেলায়। তারপরে ক্ষমতা টিকে রাখতে গেলে স্বৈরাচারী মনোভাব রাখা যাবো না, কাউরে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবো না, সবাইরে ভালোবাসতে হইব, ভালোবাসাতে সবার মন জয় করতে হইব। জোর করে ক্ষমতা নিয়ে বা ক্ষমতা অর্জন করা এটা কখনো সম্ভব না, পাওয়া যায় না। কয়েকদিন আগে দেখলাম যে একটা ভিডিওতে দেখলাম যে একজনে চাইতেছে যে প্রবাসীদের ভোটার অধিকার থাকুক, আমিও চাই থাকুক, তারা রেমিটেন্স পাঠাইতেছে, তারা দেশে আসতেছে যাইতেছে, তারা ভোট দিতে পারবো না, এটা কেমন কথা? প্রয়োজনে বিদেশি মন্ত্রণালয়ে ভোটের সিস্টেম করা হবে যে কারা কি ভোট দেয়, এটা করা উচিত। আরেকজনের কাছে প্রবাসীরা কেন ভোট দিব, তারা কি ভোট দেওয়ার জন্য কি যোগ্যতা আছে, কি করা দরকার? ঠিক আছে, আপনারা তো হইয়া হইয়া স্বপ্ন দেখতেছেন যে অনেকে প্রধানমন্ত্রী, অমুকে ব্যারিস্টার, অমুকে এটা এটা হয়ে গেছে নির্বাচনের আগেই। ঠিক আছে, জোর করে যদি সবকিছুই করা যেত তাহলে 5ই আগস্টের পরে আওয়ামী লীগ নিষিদ্ধ করে দেওয়া পারতো, রাষ্ট্রপতিরে বাদ দেওয়া পারতো, ঠিক আছে, সেনাপ্রধানরে সরাইতে পারতো, কিন্তু ফরমালিটি সিস্টেম আছে। এই জন্য শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ যারা বোঝে তাদেরকে রাজনৈতিক দলের আশেপাশে রাখতে হয়, তাদেরকে সামনে রাখতে হয়, ক্যামেরার সামনে জানি দু চারটা কথা বলতে পারে। বর্তমানে যারা ক্যামেরার সামনে আছে তারা কি দেয় কি কয় নিজেরাই জানে না। ঠিক আছে, যাই হোক, মনে করেন যে রাজনীতি করতে গেলে জনগণের স্বার্থে করতে হইব, ভালো দেশের ভালোর জন্য করতে হইব, উল্টাপাল্টা রাজনীতি করার দিন শেষ। আপনারা যদি কাউরে মনে করেন যে দেশে একটা যদি প্রধানমন্ত্রী হইতে চায় তার কি করতে, প্রথমে তাকে নির্বাচন করতে হবে, তারপরে তাকে এমপি হইতে হবে, এমপি হওয়ার পরে তারা সংখ্যাগরিষ্ঠভাবে যখন সরকার গঠন করবো, সরকার গঠন করার পরে তাদের মধ্যে থেকে একজন প্রধানমন্ত্রী হবে সেই দলের। এখন যদি নির্বাচনে জয়লাভ করার আগে কিন্তু প্রধানমন্ত্রী হইতে পারে না, তাই না? এটা কিন্তু শিক্ষিত লোকের কথা বা ফর্মালিটিক্যাল সিস্টেমে আসতে হবে আপনাকে। যেমন আমার আইডি কার্ড যদি ভুল থাকে তাহলে কিন্তু আমার বাপের সামনে আমি আমার বাপ আমি জানি, এলাকার মানুষের সবাই জানে, কিন্তু আমি যখন এইটা জায়গায় চাকরি নিতে যাবো বা একটা জায়গায় ব্যাংকে যাবো বা একটা জায়গায় যাবো, তখন আমার বাপের আইডি কার্ডের সাথে যদি আমার নাম না মেলে, আমার আইডি কার্ড যদি ঠিক না থাকে, তাহলে আমি দেশের নাগরিক দাবি করতে পারবো না নিজের কখনো। ঠিক আছে, আপনার যতই কই যে অমুকে আমার আব্বা, এটা সরকার মানবো বা পাসপোর্ট করতে গেলে মানবো, মানবো না। এটার আইডি কার্ড দিয়ে তার ভেরিফাই করে আসতে হবো যে এই লোক আসলে কাগজ কলমে ঠিক আছে। আপনি মনে করেন যে দেখা দিয়ে ঠিক আছে, আমি আপনি ঠিক আছে, এ জানে যে আমার ভাই অমুকে আমার আব্বা, কিন্তু যদি ডকুমেন্ট ঠিক না থাকে তাহলে আমি কোনোদিন এটা বৈধতা প্রমাণ করতে পারবো না। ঠিক তেমনি অনেকের দেশে নাগরিকত্বই নাই, অনেকের দেশে নাগরিকত্ব নাই। আসলে বাংলাদেশের ইতিহাস তো আমরা এই যে 2-4-20 বছরে যা দেখছি, মানে একটা ইতিহাস আমরা পড়ে শিখছি, দুদিন পরে আর ওই ইতিহাস ভুয়া, তারপরে আর একটা দেখতেছি হে ইতিহাস ভুয়া। মানে একজনের কাছে শুনলে তারটা মিথ্যা, আরেকজনের কাছে শুনলে তারটা মিথ্যা, সম্পূর্ণভাবে মিথ্যা। তাও ম্যাক্সিমাম 50% মিল, কোনো কিছু মিল থাকে না, ইতিহাসই ভুল। তো আমাকে ইতিহাস শিখার দরকার নাই। আমরা পদ্মা সেতু কয়টা পিলার আছে ওটা আমরা শিখতে চাই না, আমরা শিখতে চাই পদ্মা সেতু কেমনে বানান যায়, ঠিক আছে, কোন সিমেন্ট লাগছে, কোন রড লাগছে, কোন কংক্রিট লাগছে, কত পার্সেন্ট কি লাগছে, এগুলা দিয়ে শিখে আমাকে পোলাপানে মানুষ করতে চাই। আমাকে পিলার গুইনা পোলান শিক্ষিত করার দরকার নাই, ওই ধরনের সরকারও দরকার নাই, ওই ধরনের ইয়েরও দরকার নাই। মানে যাই হোক, তো রাজনীতির কথা বলতে গেলে মনে করেন যে আসলেই বিটকাল সিস্টেমের মধ্যে আছে। দেশের কিছু কিছু মানুষ রাজনীতি করে যারা রাজনীতির কও বোঝে না। যাই হোক, যারা ক্ষমতা মানে চাইতেছেন, ক্ষমতা নিতে চাইতেছেন, তারা অবশ্যই ভালোবাসা দিয়া নিজের দিকে অন্যের ক্ষমতাটারে, মানে 500 লোককে যদি আপনি ভালোবাসেন, 500 জনের ক্ষমতা আপনি পাইলেন, 500 জন যেন আপনারে ভালোবাসে। আপনি কারে ভালোবাসলেন সেটা দিয়ে আপনার ক্ষমতা না, আপনাকে কে ভালোবাসে সেই কাজগুলা করেন, সেই সিস্টেমে করেন, জনগণের পাশে থাকেন, মানুষের সাথে থাকেন, তাহলে সামনে ভালোবাসা পাবেন, ঠিক আছে। মানে সাপোজ মনে করেন যে একটা জায়গায় আপনার ই করছে, অনুষ্ঠান হইতাছে, 10 জনে মিলে কাজ করতেছে, 10 জনে মিলে কাজ করতেছে, একটা পিকনিক করছে, পিকনিক করে সবাই মনে করেন যে রান্না বান্না করে খাবার শুরু করব। এ টাইমে 11 নম্বর একজন ব্যক্তি দূর থেকে এসে আগে প্লেট নিয়ে বসলে জিনিসটা কেমন দেখা যায়? তারা তো খুব যায়, তুমি কেরা, তোমার তো চিনি না, আমরা কষ্ট করলাম, তুমি কুত্তিয়ে খাইতে আইছো। বিষয়টা এরকম না। এই জন্য আপনারা জনগণের সাথে থাকতে হইব, জনগণকে ভালোবাসতে হইব, জনগণের জন্য রাজনীতি করতে হইব। নাহলে বর্তমান যুগে তো মনে করেন যে মুখ দিয়ে বাতাস বাই করলে সবকিছু ভাইরাল হয়ে যায়। এই যে খুন করতেছে, দিনে দুপুরে খুন করতেছে, মারতেছে, দেখতেছি, কিন্তু কেউ প্রতিবাদ করতেছে না, কিন্তু ভিডিও কিন্তু ঠিকই হইতেছে, প্রকাশ কিন্তু ঠিকই পাইতেছে, আজকে পাইতেছে না কালকে পাইতেছে, কিন্তু ধরা কিন্তু অটোমেটিক্যালি খাইতেছে। খুন করে পালাই গেছে, কেউ কিছু কয় নাই, কয় নাই, কিন্তু 2 ঘন্টা পরে 3 ঘন্টা পরে ভিডিওটা করতেছে, ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যাইতেছে গা। প্রকাশ্যে আপনি খুন করতেছেন, জনগণ কিচ্ছু কইতাছেন, কিন্তু ভিডিও তো হইতাছে, কেউ না কেউ তো করতেছে, তাহলে বাঁচার কোনো উপায় আছে? অটোমেটিক্যালি আপনি ধরা খাবেন। এই জন্যে মানে কাউরে জোর কইরা না, কারে প্রেসার দিয়া না, ভালোবাসা যতটুকু নেওয়া যায় অতটুকু নেন, নাহলে বিরত থাকেন।